পথ চলা শুরু করল ফিলান্থ্রপিক টেকনিক্যাল অ্যাসোসিয়েশন। শুক্রবার এক বেসরকারি হোটেলে উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করেছিল সংগঠনটি। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের তথ্য প্রযুক্তি মন্ত্রী বাবুল সুপ্রিয়। অনুষ্ঠানে বক্তব্য পেশ করেন অধ্যাপক অম্লান চক্রবর্তী। ফিলান্থ্রপিক টেকনিক্যাল অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান সৌরভ দাস, অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান মানিক পাল, আইইই কমিউনিকেশন সোসাইটির কলকাতার ইন্ডাস্ট্রি চেয়ারম্যান ডক্টর পল্লব গাঙ্গুলি সহ বিশিষ্টরা। আলোচনা হয় মানব সম্পদে কৃত্রিম বুদ্ধিমত্তার ভূমিকা নিয়ে।
People were, this is the question that we were facing, whether we have a I T policy in place. So we do have a I T policy in place, which was, which came into force on the thirteenth of August two thousand eighteen, and we are in the way of, uh, you know, amending and, and upgrading rather. I would not say amending, rather I would use the word upgrading it to, you know, to meet today's demands and today's, uh, you know, policy making and everything else. Uh, the incentive policy of commerce and industries, M S M E departments will be followed. Uh, you know, extra fifteen percent floor area ratio, F A R, will be allowed for all I T and I T E S buildings. Let me repeat this, this is quite important. Extra fifteen percent floor area ratio, F A R, will be allowed for I T, I T E S buildings. An exemption of property tax, exemption of property tax of fifty percent will be given for twelve years up to up till twelfth of August twenty thirty.
শুক্রবারের অনুষ্ঠানের উদ্যোক্তারা জানিয়েছেন, তথ্য প্রযুক্তি নিয়ে পাঠরত ছাত্রছাত্রীরা অনেকেই জানেন না কোম্পানিগুলিতে কিভাবে কাজ হয় বা কোম্পানির চাহিদা কি থাকে। ফলে দক্ষ প্রশিক্ষিত কর্মী পেতে সমস্যায় পড়ছে সংস্থাগুলি। শুধু তথ্য প্রযুক্তি নিয়ে কাজ করা সংস্থাই নয়, সব কোম্পানিতেই আইটির গুরুত্ব রয়েছে। বিভিন্ন ইউনিভার্সিটি ও ইনস্টিটিউটে তথ্য প্রযুক্তি নিয়ে পড়তে আসা ছাত্রছাত্রীদের হাতে কলমে তালিম দিয়েই তৈরি হয়েছে ফিলান্থ্রপিক টেকনিক্যাল অ্যাসোসিয়েশন।
আমরা সমাজের জন্য কি করছি সেইটাতে একটা ফিলান্থ্রপিক কিছু করব, মানে টেকনিক্যাল ফিলান্থ্রপি, যাতে আমরা আমাদের কিছু সময় দেবো, দিয়ে কিছু সমাজের ভালো করব। যেমন ফর এক্সাম্পল, যদি কিছু স্টুডেন্টদের আমরা ইন্টার্নশিপ করাই, তাদেরকে তৈরি করি, তাদের ভালো একটা সুযোগ করে দিতে পারি, বা কিছু হয়তো স্টার্ট আপ যাদের কিছু মেন্টারশিপের দরকার, আমরা ইন্ডাস্ট্রিতে অনেক দিন আছি, তাদেরকে হয়তো সেটা দিলাম। বা হয়তো ধরা যাক যে কোনো একটা সেন্টার অফ এক্সিলেন্স খুললাম, যে লেটেস্ট আজকাল যে টেকনোলজিগুলো হচ্ছে, যেমন এসএপি আছে, মাইক্রোসফট আছে, ওরাকেল আছে, গুগল আছে, এইগুলোর ওপর যে ইয়ে একটা সেন্টার অফ এক্সিলেন্স করে যাতে পশ্চিমবাংলা কলকাতার ছেলেপিলেরা একটা ভালো সুযোগ পায় এবং তারা অনেক দূর এগোতে পারে।
পড়াশোনা করা আর একটা চাকরি করা, তার মধ্যে একটা ডিফারেন্স আছে। তো ওখানে হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স হবে। তারপর মনে করেন একটা বড় প্রজেক্ট করছি, সেখানে হয়তো আরও ইন্ডাস্ট্রি লিডার্সরা আছে, সেখানে প্রজেক্ট করছে। সেই প্রজেক্টে যদি একটা স্টুডেন্টকেও আমরা নিতে পারি, বা এই যে প্রজেক্টগুলোকে যদি আমরা ইন্ডাস্ট্রিয়াল এই আমাদের স্টুডেন্ট একাডেমিয়াতে যদি আমরা ওখানে ইনক্লুড করতে পারি যে এই প্রজেক্ট আমরা করছি, যদি কলেজের সাথে একটা বোঝাপড়া করে করতে পারি, তাহলে কি একটা স্টুডেন্টদের একটা নলেজ হবে, কনফিডেন্স বাড়বে যে আমি হ্যাঁ আমি একটা প্রজেক্ট এক্সিকিউট করছি, সাথে থাকলে কিছুটা তো শিখবে সেসব। সো সেই সব হচ্ছে মেন। তারপরে আমরা আরও অনেক কিছু করছি। আমরা জানি যে ইন্ডাস্ট্রিতে কী কী লাগবে, কী কী তৈরি করতে হবে, কী কী স্কিল দরকার, সেই বেসিসে আমরা কতগুলো কোর্স ফোর্স ডিজাইন করছি।
জানা যাচ্ছে, এই অ্যাসোসিয়েশনের সদস্যরা প্রত্যেকেই প্রতিষ্ঠিত কোম্পানির সিআইও, সিটিও। তারাই তথ্য প্রযুক্তির পড়ুয়াদের বিভিন্ন সংস্থার কর্মপ্রণালী বিষয়ে সম্যক ধারণা দেবেন। তথ্য প্রযুক্তি পাঠ শেষে ছাত্রছাত্রীদের ইন্টার্নশিপের সুযোগও করে দেবে ফিলান্থ্রপিক টেকনিক্যাল অ্যাসোসিয়েশন। ফলে তৈরি হবে চাকরির সুযোগ। কোম্পানিগুলিতেও দক্ষ কর্মীর ঘাটতি মিটবে, এমনটাই আশা করা যাচ্ছে।
The main thing is P P T, people process technology. তো বেসিক্যালি প্রসেসেস সবাই জানে, টেকনোলজিও নতুন নতুন আসছে, but in every organization or any university or engineering colleges, people is the main factor. তো পিপল কানেক্টটা করতে গেলে এইচআর কামস ইন টু place. সেই জন্য এইচআর অটোমেশন আপনি দেখবেন আমরা রেখেছি, এইচআর অটোমেশন ওয়ার্ক প্রোডাক্টিভিটি। তো এই দুটো জিনিস আমরা রেখেইছি because for the upgradation of the system.
It's a beginning. আমরা ইনিশিয়ালি হয়তো পঞ্চাশ জন মেম্বার কি ষাট জন মেম্বার, তারা যদি আমরা দায়িত্ব নিয়েছি যেটা আমরা পাঁচজন করে স্টুডেন্টকে দায়িত্ব নিয়ে ইন্টার্নশিপ করাবো এবং তার সঙ্গে বিভিন্ন গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজগুলো বা প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজগুলোর সঙ্গে টাই আপ করে তাদের যে টায়ার টু স্টুডেন্ট আছে, টায়ার টু ক্যাটাগরি স্টুডেন্ট আছে, তাদেরকে গ্রুম করব। তো এখান থেকে আপনার এন্ড অফ the day যে স্টুডেন্টগুলো তৈরি হবে তারা কিন্তু ইন্ডাস্ট্রির জন্য ইন্ডাস্ট্রি রেডি স্টুডেন্ট হবে। তো টায়ার ওয়ান কোম্পানিও সেখান থেকে রিক্রুট করবে, স্টুডেন্টদের এখান থেকে ডিরেক্ট বেনিফিট হচ্ছে।
ইউনিভার্সিটি ছাত্রদেরকে আমরা অনেক আগে থেকেই through internship in this institutes তারা একটু IT প্র্যাকটিসের সাথে জুড়লো, তার সাথেও যে যে অ্যাকচুয়াল চ্যালেঞ্জগুলো হয় ইন্ডাস্ট্রিতে সেগুলোর সাথে তারা জুড়লো এবং এই কোম্পানিদেরও তখন অনেকটা প্রিপেয়ার্ড ম্যান পাওয়ার পেতে সুবিধা হবে। এখানে যত কোম্পানি জয়েন করবে, প্রত্যেকটা কোম্পানি যদি পাঁচজন, দশজন, কুড়ি জন হ্যাঁ করে যদি ছাত্রকে ইন্টার্নশিপে নেয়, আলটিমেটলি টোটাল ইকোসিস্টেমের বেনিফিট, দুদিকের ইকোসিস্টেমের বেনিফিট। এবং আমরা চেষ্টা করছি বিভিন্ন ইউনিভার্সিটি কারিকুলামের মধ্যে এই ইন্টার্নশিপ বা বা আমাদের স্কিল ডেভেলপমেন্ট যেগুলো আছে, ফিনিশিং স্কুল যেটা আছে, সেইটা ঢুকিয়ে দেওয়া এবং এবং সেইটা এইটা থ্রু দিয়ে ম্যাচুরিটি পাবে।
অনুষ্ঠানে আমন্ত্রণ করা হয়েছিল বিভিন্ন কোম্পানির এইচআরদেরও। আগামী দিনে ক্রাশ কোর্স করানোর ভাবনা রয়েছে সংগঠনটির। ভারতবর্ষে এমন উদ্যোগ এই প্রথম বলেই দাবি। High news network.